কটা জিনিস আমাদের ব্যক্তিত্বের জন্য প্রয়োজন বলেছিলাম আহার পোশাক এবং সঙ্গ আচ্ছা ধুলো যদি বাতাসের গায়ে লাগে লেগে ওপরে ওঠে ওঠে না ধুলা যদি বাতাসের ওই ঝড় হয়ে ছোট্ট ঘূর্ণাবত্ত হয়ে উপরে ওঠে তবে সেই ধুলি বহু দূর উপরে উঠতে পারে আর ধুলি যদি সাধারণত জলে গিয়ে পড়ে জলটাকে নষ্ট করবে কিনা কিন্তু আকাশের দিকে উঠলে আকাশ নষ্ট করতে পারবে জলে পড়লে। আপনার থেকে যে তার সঙ্গ করুন তার সাথে মিশন আপনার মতো যে তার সাথে মিশলে এগিয়ে যেতে পারবেন না দাঁড়িয়ে থাকবেন এক জায়গায় আপনার থেকে যার রুচি যার ভজন যার ভদ্রতা কম তার সাথে মিশলে অর্থাৎ ধুলো জলে গিয়ে পড়লে জলটাকেই দূষিত পোকামাকড় করে দেবে আপনার থেকে যে ভজনে রুচিতে সংস্কারে উন্নত তার সঙ্গ করতে হবে আপনার সমপর্যায় যে তার সঙ্গ করলে এগিয়ে যাওয়ারও সম্ভাবনা নেই পিছিয়ে পড়ারও সম্ভাবনা নাই। এই জন্য শত বড় ভজনশীল তার সঙ্গ করুন যদি উন্নতি চান এটা খুব দার্শনিক কথা যখনই যার সঙ্গ করবেন সঙ্গ শব্দের অর্থ কি জানেন আসক্তি সঙ্গে শব্দের অর্থ কি আমরা যার সঙ্গ করি তার ভাবটা আমাদের ভিতরে চলে আসে যার সঙ্গ করবেন এই জন্য সমগ্র নিখিল সম্প্রদায় সমস্ত নিখিল বেদাদি শাস্ত্র বলেছে সৎসঙ্গেরই কথা সাধু সংঘ সর্বশাস্ত্রে কয় শুধু হিন্দু শাস্ত্র সনাতন শাস্ত্র না সমস্ত সম্প্রদায় বলেছে সতের সংঘ এই দিকটা অনুরোধ করছে হাত জোর করে একটু খেল করবেন আপনার ছেলে মেয়ে কাদের সাথে মিশছে মেয়েরা কলেজে পড়ে আমাদের হিন্দু সনাতনী মেয়েরা আমি খোঁজ নিয়ে দেখেছি যারা ধর্ম ত্যাগ করে তাদের একটু সমীক্ষা করে দেখা গেছে তাদের বান্ধবী গুলো ভালো ছিল না খবরদার ছেলে মেয়ে কাদের সাথে বান্ধবী পাতাচ্ছে বন্ধু পাতাচ্ছে ওঠা বসা করে একবার খোঁজ নিন কারণ আমি কেস হলে পুলিশ এসে গোয়েন্দা বিভাগের লোক এসে প্রথমে দেখে কাদের সাথে মেশে

সঙ্গটা নিচ সঙ্গ থেকে প্রবৃত্তি সঙ্গ থেকে দূরে সরে আসুন এই আমার প্রাথমিক কথা এবার একটু উপরে ক্লাসে উঠি মাস্টার এইগুলো ঠিক হলে আপনার মধ্যে যেটা কি আসবে জানেন আপনার মধ্যে আসবে ক্ষমা গুণ অপরাধ স্বীকার করার গুণ খুব মূল্যবান কথা কি কি গুণ আসবে আহার শুদ্ধ হলে পোশাক শুদ্ধ হলে সঙ্গ শুদ্ধ হলে আপনার ভিতরে দুটো গুণ আসবেই একটা হলো ক্ষমা গুণ আর অপরাধ করলে তার স্বীকার করার গুণ আচ্ছা খুব মার্মিক কথা লিখে নিন হৃদয় রাবণ সীতা হরণ করলো তাই না কি করলো তাতে রাবণ রাক্ষস হয়ে গেল রাবণ তো রাক্ষসই রাক্ষস রাজ রাবণ রাবণের থেকে বেশি অপরাধ করেছিল ইন্দ্র গৌতমে রূপ ধরে এসে আচ্ছা রাবণ করলেও তাকে স্পর্শ কোনো দিন শুনছেন কি মায়েরা দিয়ে শুনছেন শুনুন অশোক রেখে কখনো কি বলে ইংরেজিতে টাচ করেনি এই তো স্পর্শ করেনি কিন্তু ইন্দ্র ইন্দ্র গৌতমের রূপ ধরল এবং তার সতীত্বকে একটা নারী সর্বস্ব ধনকে কে অপরাধ কার বেশি রাবণের না ইন্দ্র ইন্দ্রকে দেবতা বলা হবে কেন আর রাবণকে রাক্ষস বলা হবে কেন বলুন এখনো বলি কিনা দেবরাজ ইন্দ্র এখনো বলি কিনা রাক্ষস রাজ কারণ কি রাক্ষস বংশে জন্ম হলেও দৈত্যকুলে জন্ম হলে প্রহ্লাদ কে ভক্ত বলেন কেন বংশের দ্বারা পরিচয় হয় না ব্যবহারের দ্বারাই চরিত্রের দ্বারাই হয় ক্ষত্রিয় ব্রাহ্মণ হতে পারে কিনা তাহলে আর বংশের পরিচয় দিচ্ছেন কেন বংশের দ্বারা কারো পরিচয় হয় না তো এর কারণ আছে সে কারণটাই ভাগবতের শুনতে হবে একটাই হলো রাবণকে মন্দাদরির মতো সতী বিভীষণের মতো ভক্ত এমন কি প্রত্যেকেই তাকে বুঝিয়েছিল প্রত্যেকেই তাকে বুঝিয়েছিল তোমার সীতা হরণ পর স্ত্রী হরণটা ভুল হয়েছে এটা প্রভুর কাছে স্বীকার করো বলেছিল কি না কিন্তু রাবণ কখনো মাথা নত নিজের ভুল স্বীকার আমি যোদ্ধা আমি বীর ত্রিলোক বিজয়ী ওর কাছে আমি কখনো ভুল স্বীকার করব না কিন্তু ইন্দ্র কেন দেবতাই দেখুন যদি কোনো অপরাধ হয়ে যায় আপনার আমার জীবনে স্বীকার করুন সেই অপরাধবোধ থেকে যদি মুক্ত হতে চান দেবত্বকে মনুষ্যত্বকে যদি বজায় রাখতে চান অপরাধটা স্বীকার করুন দেবরাজ ইন্দ্র নি অনেকেই বলে পালিয়ে গিয়েছিল গৌতম এসে গিয়েছিল ঋষি মহর্ষি গৌতম ইন্দ্র দাঁড়িয়ে চোখের জলে বার বার ক্ষমা প্রার্থনা করেছিল দেবতার আপনি আমার মাথা কাটুন আপনি আমাকে অভিশাপীন কিন্তু আমি অপরাধী দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেই ভুল শিকারটা অন্যায় শিকারটা করেছিল মানুষ যখনই ভদ্র হবে ভক্ত হবে তখনই তার মধ্যে এই গুণ আসবে নিজে অপরাধ করলে অপকটে এসে স্বীকার করে অপরাধ হতে মুক্ত হওয়ার চেষ্টা করবে আর তখনই সে দেবতা থাকবে এই জন্য দেবরাজ জীবনে যদি কোনো অন্যায় হয়ে থাকে অতীতে ভগবানের কাছে যার কাছে অপরাধ স্বীকার করুন সেই ভুল থেকে সরে আসুন দেবত্ব পদ যাবে না কিন্তু অপরাধ শিকার অনুশোচনা না আসলে রাবণী থেকে যেতে হবে রাক্ষসী থেকে যেতে হবে এসব কথাগুলি কথা নয় আমাদের জীবনের বড় আলো বড় সিদ্ধান্ত একটি জিনিস হলো নিজের ভুলকে সব সময় স্বীকার করে নেওয়া ভুল স্বীকার করলে হৃদয়টা বড় শুদ্ধ হয় হৃদয়ে শান্তি আসে আরেকটা কথা বলি ভদ্র হওয়ার আরেকটি জিনিস হলো তার বাক্যটা তার কথাগুলো হতে হবে মিষ্ট হিত হতে হবে এবং এবং হতে হবে সেই কথার মধ্যে হিত মিষ্টতা কিছু কিছু মানুষ আমি বুঝি না কথাগুলো এমন করে বলে যে সেই কথাটাই সমস্যার কারণ আরে এক খণ্ড রাজ্য ছিল সেই রাজ্যে রাজা খণ্ড ছোট্ট প্রদেশ সব প্রজাদের দাঁড়িয়ে গিয়ে শিক্ষা দিত যে সবসময় হিত কথা এবং মিষ্টি কথা বলবে কথা এবং কাউকে আঘাত করা কথা সেই রাজ্যের মানুষকেই ছোট রাজ্য তো উনি একটা বাড়ি করেছেন প্রাসাদ প্রাসাদ তৈরি করে গ্রামবাসীকে নিমন্ত্রণ করেছেন কিছু কিছু মানুষ জন্মের থেকেই বেকা কথা তাদের মিষ্টি হবে না তো তার মধ্যে একজন গেছে গিয়ে বলছে আপনার বাড়ি খুব ভালো হয়েছে বলে খুবই ভালো খুবই সবাই ভালো হচ্ছে বলে একটা অসুবিধা আছে ওই যে একটা অসুবিধা যে গেট তো ছোট করেছেন কেন বাইরে তাতে সমস্যা বললো আপনি মরে গেলে তো আপনাকে কেটে বের করবে মানে আপনি বের হবেন কি করে গেট দিয়ে আজকেই মরার কথা তুলছে যে বের হবেন কি করে ছোট গেট দিয়ে যে ব্যাটা আমার যে দেখে মরার কাউ সবাই ভালো হয়ে যায় একে পুরে রাখ ওর আগে ভাষা শুদ্ধ করে গেট ছোট আপনি মরে গেলে বের করা যাবে না তো কথা খুব দরকার ওখানে বিকাল হয়ে গেছে বউ খুঁজতে এসেছে রাজা বাবু আমার স্বামী এসছিল হ্যাঁ ওর কথা মিষ্ট না ওকে আমি বন্দি করে রেখেছি বলে কি বলেছিল এত সুন্দর বাড়ি সবাই দেখলো বলছে গেট ছোট আপনি মরলে বেরবেন কি করে ওনার একটু ভুল হয়েছে ওনার বলতে আপনাকে কেটে বের করবে আর একটু বাড়িয়ে বলছে একই পরিবারের সদস্য তো ওরা বলতে হতো বলে যে আপনাকে কেটে বের করবে আগে আবার আমার রাজ্যে এরকম কটু কথা বলার নিয়ম নেই একে গদলি বেলায় ছেলে এসেছে আমার বাবা মা হ্যাঁ তোমার বাবা মাকে একটু ভদ্র করার জন্য বেঁধে রেখেছি বললো কেন যখন পূর্বের বলল বললো বললো ওদের ভুল হয়েছে মারও ভুল হয়েছে বাবারও বলে যে আপনাকে বের করতে যাবে কেন ওই ঘরের মধ্যে সমাধি দেবে কি বলবেন না এই মাঝি তাড়াতাড়ি আয় কথা বলবেন না আচ্ছা আমাদের দেহের সব অংশে হাড় আছে জিউ ভাই কারণ কি বিধাতা ভুল করলেন কি হাড় না দিয়ে জিবাটায় হাট দেননি এই জন্য কোমল সরে কথা বলো নম্রতার সরে কথা বলো আপনার জীবনে যত অশান্তি যত ঝগড়াঝাটির পিছনের কারণ দেখবেন আপনার শব্দ ভুল হয়েছিল ভদ্রতার কেন প্রয়োজন হ্যাঁ মহাপ্রভু বাক্যেও হাত বাড়িয়ে বলছে কৃষ্ণ বলো হ্যাঁ এই জন্য ব্যবহারটাই তো ভালো হলো না এই রিক্সা যাবি রামচন্দ্র ডাকছে মাঝিকে কি বটকে ডাকছে মাঝি ভাই দয়া করে পার করে দাও না কি করে কথা বলছো মাঝি ভাই দয়া করে পার করে দাও না যখন গঙ্গা পার হবে রামচন্দ্র তখন কিবর্ডকে এইভাবে ডাকছেন ওর চোখে জল এসে গেছে এই জন্য তো তুমি ভগবান লক্ষণ রেগে যাচ্ছে এর তুমি বারবার ডাকছো শুনছে না আবার তুমি ওকে আদর করে মিষ্টি করে ওগো মাঝি ভাই দয়া করো প্রভু আপনি এইসব বলছেন রামচন্দ্র এসেছিলেন মর্যাদা শিক্ষা দিতে একটা মানুষের এই জন্য শ্রীকৃষ্ণের কোন লীলা অনুকরণ করা সম্ভাবনা যাবেও না কিন্তু রামচন্দ্র মর্যাদা তার প্রতিটি কথা প্রতিটি লীলা মানুষের অনুকরণীয় সবকিছুতেই তো লক্ষণকে বলছেন লক্ষণ বলছে যারা তোমার কথা শোনে না তারাই তোমার হয়। রেগে গিয়ে বলছে না তো তখন লক্ষণে রাগটাকে দেখুন কথাই কি হয় কথাই তো বিষ নামে কথাই কি হয় রামচন্দ্র তখন লক্ষণে রাগ দেখে বলছে ঠিকই বলেছে লক্ষণ যারা আমার কথা মানে না শোনে না তার আমার বেশি প্রিয় কি রকম। আমারও কপাল বন্ধ সকালে দোকান খুলেই যদি বাকি সারা সারাদিন ওই আসতে থাকে তা আমার ডাক শুনবে না এটা আমার জীবনে আজ থেকে সকাল থেকে শুরু হয়েছে আর শুরু করেছে তুমি আর সীতা তোমাদের তো বনবাস হয়নি তোমাদের তো বনে যাওয়ার কত আমি অনুরোধ করলাম তোমরা কি আমার কথা শুনেছো শুরুটা তো তোমরাই করেছো লক্ষণ তখন হাসবে না কি বুঝতে পারছি না সত্যিই তো আমি তো দাদার কথা কি উত্তর দেখুন কথা কাকে বলে দেখুন পৃথিবীর সব থেকে সৌন্দর্য সব থেকে শিল্পত্ব হলো কথা মুখের এই শব্দকে ব্রহ্ম বলে সুর মোহিনী কিন্তু শব্দ ব্রহ্ম যা উপবিদ্ধারী সজ্জন ব্রাহ্মণের মুখে আগুন জ্বলে আজও জলে আমাদের এক মহাপুরুষ নেপালে গিয়েছিলেন নেপালে একটা ব্রাহ্মণ পল্লী আছে খুব যাগ্ঞিক ব্রাহ্মণ পল্লী শীতে একটু আগুনের জন্য গেছেন তো যেই আগুন চেয়েছেন বুড়ো ব্রাহ্মণ হাসছেন তাহলে ব্রাহ্মণ আগুন চাইতে আছে উপনয়ন আছে ছোট্ট বালিকাকে পাঠিয়েছে চার পাঁচ বছর যে আগুন দিয়ে আগুন দিয়ে খালি হাতে সে কেমন ব্রাহ্মণ তুমি তোমার কাছে আগুন নেই বললো না বলে এই জন্য তো এসেছি তোমাদের তো তোমার বাবা বলে দিলে আগুন দিতে তুমি খালি হাতে আসছো কেন বলে আগুন নেবে আমাদের বেদের একটা মন্ত্র আছে আমার সেই মন্ত্রের মনে নাই কিন্তু সেই মন্ত্র বলার সাথে সাথে ওই ছোট বালিকাটি সামনে ফুল দিল মন্ত্র বলে সঙ্গে সঙ্গে আগুন জ্বলে উঠলো হাতে ওইটুকু বালিকা ব্রাহ্মণ লজ্জিত হয়ে পিছনে ফিরে এলো এরা কারা শব্দের মহিমা এমন এই জন্য হিত কথা বলুন কিছু কিছু মানুষ আছে সব কিছুতে একটা দোষ খুঁজে বের করা করবে আরে নিমন্ত্রণ খেয়ে বেড়ায় এক বাড়িতে গিয়ে খাওয়ার পরে বলছে আজকে তুমি বলো কি হলো বলে এরা হাড় কৃপণ তেল দেয়নি মশলা দেয়নি কিছুই দেয়নি বেটা আর একবারই দিয়েছে দেওয়ার পরে বললে মশলা অত্যন্ত বেশি হয়ে গেছে বেশি আবার ভালো না যে একদিন সব ভালো হয়েছে কোথাও খুদ নেই সেদিন বলছে বেশি ভালো ভালো না এই হলো কিছু মানুষের স্বভাব সবকিছুর মধ্যে কিছু একটা বের করবে বিলমঙ্গল ভালো কিন্তু শুভঙ্কর ভালো কিন্তু কিন্তুটা না দিলে হতো না এই জন্য পরের দোষ অন্বেষণ কথাকে মিষ্ট করে বলা যে হাট দেয়নি ভগবান তার কারণ। নরম সুরে কথা বলো হিত এবং কথা বলো এই জন্য হাড় নেই হাট দেয়নি এই জন্য মিষ্ট করে কথা বলো শুধু ভক্তগণ ভদ্র হলে আমাদের জীবনে ব্যবহারিক সৌন্দর্য এলে পথে এলে এই লক্ষণগুলো প্রকাশ হবে